আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যিকিরের ফযিলত কি আর জিকির কাকে বলে, কি জিনিস জিকির? সর্বদাই আল্লাহকে স্মরণ করাই হচ্ছে জিকির। যে কোনো কাজ করছেন মহান আল্লাহকে সামনে রাখুন যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, অথবা জিকির করুন, মুখে উচ্চারণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এর অনেক গুরুত্ব ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলা বলছেন সূরা তাহা একশো চব্বিশ নম্বর আয়াত খুলুন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে ব্যক্তি আমার কোরআন থেকে, আমার জিকির থেকে, আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, আমরা তার জীবন করে দেই সংকীর্ণময়। ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, আর তাদেরকে উত্থিত করবো হাসরের মাঠে অন্ধ অবস্থায়। অর্থাৎ আল্লাহকে স্মরণ যারা করে না, কোরআনকে স্মরণ যারা করে না, তাদের জন্য শাস্তি এমনটা। আল্লাহ তাআলা বলছেন ওয়াযাকিরানাল্লাহা কাসীরান ওয়াযাকিরাত, আল্লাহকে অধিকারে স্মরণকারী নারী ও পুরুষ, আ'আদ্দাল্লাহু লাহুম, তাদের জন্য প্রস্তুত করা হয়েছে মাগফিরাতান, ক্ষমা, ও আজরান আযীমা, এবং মহা পুরস্কার। সুবহানাল্লাহ। নারী পুরুষ নির্বিশেষে যারাই আল্লাহকে স্মরণ করে, জিকির করে, তাদের জন্য আল্লাহর ক্ষমা রয়েছে আর মহান পুরস্কার রয়েছে কিয়ামতের মাঠে। সুবহানাল্লাহ। আপনি তিরমিজি খুলুন, দুই হাজার আটশো তেষট্টি নম্বর সংখ্যায় হাদিস এসেছে, হারেস আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে স্মরণ করার উপমা উদাহরণ এমন যে কোনো ব্যক্তিকে তার চিরশত্রু খুব দ্রুত বেগে ধাওয়া করেছে, আর সেই ব্যক্তি তার শত্রুর কাছ থেকে পলায়ন করে এমন সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করেছে, সেখানে এই শত্রুপক্ষে তাকে আক্রমণও করতে পারবে না আর তাকে ক্ষতিও করতে পারবে না। সুবহানাল্লাহ। একজন জাকির, একজন জিকিরকারী ব্যক্তি ওইরকম যে আল্লাহকে স্মরণ করে সে নিরাপদে থাকে। সুবহানাল্লাহ। তাই আসুন সুরক্ষিত দুর্গে থাকার জন্য আমরা সর্বদাই আল্লাহকে স্মরণ করি, জিকির করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।